আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই গরম ঠান্ডার মধ্যে ভাই কবুতর গুলা চোখে পানি আবছে, এই বৃষ্টি এই রোদ এর মধ্যে সবচেয়ে কবুতর কবুতর গরম ঠান্ডা লাগিয়া ভাই এটা একটু কমই আছে। এই যে দেন এই বাচ্চাটার কি অবস্থা, পানিয়া বাচ্চাটার কি অবস্থা, ঠান্ডায় দেখেন গরম ঠান্ডা পাইতেছে। এই সিজনে ভাই এবার এমনি বেশি বাচ্চা করতে পারি না, বাচ্চা করছি সিনা তেরা বাইরে আছে গা, মশা কামড় দিছে, মশারি মশারি লাগাইলাম, তারপরে কোনো কাজে দিল না ভাই। কি হইলো ভাই সিজনে বাচ্চাই নাকি মানুষের যে চোখ লাগে না ভাই, এই চোখ লাগা কথাটা সত্য ভাই। আমার ছাদে চোখ লাগছে ভাই, মাশাল্লাহ লাগাইতে হবে ভাই, বুঝে গেছি। তাহলে ভাই দুইটা বড় বড় দুইটা মোরগ মইরা গেছে গা, কটা কবুতর যে ভালো ভালো কটা কবুতর মরে গেল ভাই, কি হলো হঠাৎ সুস্থ কবুতর হ্যাঁ এই অবস্থা। এই দেন ভাই, এই কবুতর এরা এরা চোখের অবস্থা দেন, এর চোখের অবস্থা আরো আরো বিকাশ। এই চোখটা ঠিক আছে, কিন্তু এই চোখের অবস্থা অনেক বেশি খারাপ। কবুতরটি এই যে দেখেন অবস্থা, চোখের অবস্থা দেখ, এটা চোখে পানি আয় পড়ছে। এখন গরম ঠান্ডা ভাই সবার কবুতরের চোখে পানি আইবে, এটা সাধারণ ব্যাপার ভাই, এটা কোনো সাধারণ ব্যাপার। গরম ঠান্ডার জন্য ভাই যে আমরা six in six in one খাওয়াইতেছি ভাই, এটা ভালো। আজকে কবুতরটি ঠান্ডা লাগছে, সৌরভরে কইলাম, সৌরভে আবার কইলো ভাই আমার তো ওষুধ আছে নিয়ে আইতাছি। পরে এই যে সিক্স ইন ওয়ান খাইতে কইলো, দেখি খাওয়াই দেখি কি অবস্থা, খায় অবশ্যই আপনাদের জানাবো এটা রেজাল্ট। আশা করি এটা ভালো হইব, বিদেশি ওষুধ সবাই খাওয়াই দেখছি, আমিও খাওয়াই এবার খাওয়াই দেখি কেমন, আশা করি ভালো হইব। এটা বিকালে খাওয়ার পরে দিব, পরবর্তী ভিডিওতে আপনাদের জানানো হইব যে কেমন কাজ করলো সিক্স ইন ওয়ান। আশা করি ভালো করবো, বাকিটা আল্লাহর উপর। ওষুধের কিছু করতে পারবো না, সব করোনার মালিক হলো আল্লাহ। এই যে আড্ডায় কিছু থোর দিছিলাম ভাই, থোর দুই এক জোড়া উঠাই দিছি, উঠাই দেওয়ানোর পর দুই এক জোড়া আছে না, আবার জোড়া মোড়া খাইতে আছে, দুই এক জোড়া বাইক করে দিছি। এটি উড়াইলা কবুতর তো, এটি সব বাইক করে দিব এবারে, আর কয়েকদিন পরে বাইক করে দিব, বেশি দিন রাখবো না।
বেশি দিন রাখলে আবার এটি সামনে আবার পাল্লা যাবে, তো এটার উপরে বেশি জুলুম হয়ে যাবো গা কবুতরটির উপরে। বাচ্চাটি ছাড়ছিলাম একটু আগে, বাচ্চাটি ঢুকাইলাম এখন, ঢুকানোর পরে একটু লাইসোভিটের পানি, কিন্তু যে লাইসোভিটের পানি, হাইড্রোসলের পানি সবাই খাওয়াবেন। কে ভাই যে আরে গরম পরে ভাই মাঝে মাঝে ভাই কবুতর কিন্তু স্টক করে মরে যাবো গা। আমার চাই সেট পাঁচ সেটের কবুতরটি সব স্টক করে দিলাম, মাদি মরে গেছে গা। এই মাদি লাখ টাকা দিয়েও কোটি টাকা দিলেও কেউ দিব না। কি যে হইলো ভাই এবারকার সিজনে বুঝতেছি না। বাচ্চাও বাইরে হইছে কতটি, আধা মরা আধ মরা। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার কবুতর গুলো সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, এবং সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন। আর যাদের গরম ঠান্ডা লাগতেছে সবাই সিক্স ইন ওয়ান খাওয়াইতে চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।